আসসালামু আলাইকুম। অনেকে আছেন ভিডিও শুরুতে এরকম ভিডিও মেক করতে পছন্দ করেন, তো কিভাবে মেক করতে হয় সেটা ভালো করে জানেন না।
কিন্তু
তো চলেন আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি চলে আসলাম ক্যাপকাটে। ক্যাপকাটটা ওপেন করে নিব, একটু টাইম লাগবে, ওয়েট করতে হবে। তো ক্যাপকাট ওপেন করার পরে উপরে সার্চ বাটনে আমাদের হচ্ছে লিখতে হবে আপনারা যেরকম টেমপ্লেট দিতে পছন্দ করেন, কেউ ফোর ফাইভ সিক্স সেভেন, মানে যার যেমন ইচ্ছা সেটা দিতে পারেন। আমি সবসময় ফোরটাই দিয়ে থাকি, এর জন্য এখানে ফোর লিখে সার্চ করলাম। আর দেখেন কতগুলো ভিডিও টেমপ্লেট আমার সামনে চলে আসছে। আর অবশ্যই আমি কিন্তু একটু দেখে নিই কোনটায় লাইকের সংখ্যা বেশি, তো আমি সেটা আর কি চুজ করি। তো প্রথমটাই আমি দিয়ে দিলাম টুডে স্টোরিটা। তো এখানে এটা এটাতে ক্লিক করার পরে এরকম হচ্ছে আর কি এগুলো চলে আসবে, মানে ভিডিওগুলো চলে আসবে। তো এখন চলেন আমি দেখাই কিভাবে এটাতে আমাদের ভিডিও অ্যাড করব।
তো
তারপরে এখানে হচ্ছে আমি গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে আসার পর দেখেন এখান থেকে ভিডিও সিলেক্ট করব। তো আমার বেশি একটা ভিডিও গ্যালারিতে নাই, এটা নতুন, তো যে কয়টাই ছিল সেটা দিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করছি।
ফোন
তো এই তো এখান থেকে আমি বেশ কিছু ভিডিও নিয়ে নিলাম। এখানে কিন্তু আবার টাইম, মিনিট, সেকেন্ড সব দেওয়া আছে, কতটুকু ইউজ করতে পারবেন। তো আমার এগুলো অ্যাড করা হয়ে গেছে, ছোট ছোট ক্লিপসগুলো।
সেটাতে
ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করলাম। এখন আমি নেক্সটে ক্লিক করার পরে দেখেন এরকম একটু টাইম নেবে, মানে লোডিং হবে আর কি। তারপর দেখেন ভিডিওগুলো কেমন দেখা যায়।
দেখেন
ভিডিও শুরুতে যদি এরকম দেখা যায় খুব ভালো লাগে না বলেন? তো এই হচ্ছে আমার ফাইনাল ভিডিও মেক করা হচ্ছে, তো এই পর্যন্তই আর কি।
আর কি।
তারপরে আমি যখন এটাকে নেক্সটে দিব এরকম অ্যাড আসবে। অ্যাডগুলো কিন্তু খুবই বোরিং, বাট কিছু করার নাই, একটু ওয়েট করতে হবে অ্যাড রিমুভ হওয়ার জন্য। তারপর উপরে একটা ক্রস চিহ্ন আসবে, ওইটাতে চাপ দিলে অ্যাডটা আর কি চলে যাবে। তো আমি ক্রসটার উপরে চাপ দিলাম। এখন দেখেন এখানে কিন্তু হচ্ছে আপনার রেজুলেশন ঠিক করতে হবে। আমি এখানে চাপ দিয়ে আমি যে একশো আশিতে দিয়ে দিয়েছি। এরপর একটা কথা আছে, একশো আশি করার পর এখানে কিন্তু এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্ক, যেটা মানে ক্যাপকাটের লোগো থাকবে না, সেটাতে ক্লিক করবেন। তাছাড়া কিন্তু ক্যাপকাট লেখা লোগোটা চলে আসবে। এক কথায় টিকটকের যে একটা লোগো থাকে ওইটাতে ক্লিক করলে এটা আর কি ক্যাপকাটের লোগোটা ই হবে আর কি, এক্সপোর্টের সময় ওটা চলে যাবে। তো এই হচ্ছে আমার ফাইনাল ভিডিও। আর এখন দেখেন যখন আমি ভিডিও আপলোড করব, ভিডিও শুরুতে এরকম আর কি চলে আসবে টেমপ্লেটগুলো। কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন। আমি প্রথমবার এরকম টিউটোরিয়াল একটা ভিডিও শেয়ার করলাম, জানি না ভালো লাগবে কিনা। যদি ভালো লাগে তাহলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, আর যদি চান অন্য কাউকে শেয়ার করে দেখার সুযোগ করে দিতে পারেন। বাই বাই, আল্লাহ হাফেজ।